দোকান থেকে চিকেন ফ্রাই না কিনে এইভাবে একবার বাড়িতে দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক চিকেন ফ্রাইড রেসিপি বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, খেতেও ভালো হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে চিকেনের পিসগুলো মিশিয়ে নিতে পারেন। এখানে আমি শুধুমাত্র চিকেন লেগ পিস নিয়েছিলাম। তারপরে এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নিলাম, এতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে চলে যাবে। স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম নুডলসের মশলা, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। সমস্ত কিছুই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 15 মিনিট এক সাইডে রেখে দিতে হবে। এদিকে নিয়ে নিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, রসুনের পাউডার। খুব ভালো করে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টক দই, অল্প একটু লবণ। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। তারপরে মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। চিকেনের লেগ পিসগুলোকে তুলতে হবে আর এরকমই মিশ্রণটা মানে শুকনো মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে, দইয়ের জলের মধ্যে। তারপর আবারও শুকনো মিশ্রণের মধ্যে কোট করতে হবে। সমস্ত চিকেন লেগ পিসগুলো একইভাবে কোট করে নিয়েছিলাম। তারপর গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক চিকেন ফ্রাই, যা দোকানের থেকে খেতে অনেক বেশি ভালো হবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।